আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক রিসেন্ট খবরে আপনাকে স্বাগত। শুরুতে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ, এরপর বিস্তারিত।
আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পুরোদমে ইরান ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে কিছু ভয়ঙ্কর যুদ্ধের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, ইহুদিবাদী নেতানিয়াহুর বাসভবনে বোমা হামলা, ইসরায়েল জুড়ে আতঙ্ক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর উত্তরাঞ্চলীয় সিজারিয়া এলাকায় অবস্থিত ব্যক্তিগত বাসভবনে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে। পুলিশ জানায়, নেতানিয়াহুর বাড়ির বাগানে পড়ে দুটি ফ্ল্যাশ বোমা। হামলার পর ওই বাসভবনে আগুন ধরে যায়, তবে কোনো হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। হামলার সময় নেতানিয়াহু এবং তার পরিবার বাসভবনে ছিলেন না, খবর রয়টার্সের। এরপর জানাবো, অন্ধকারে নিমজ্জিত ইসরায়েলের হাইফা নগরী। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা দফায় দফায় ইসরায়েলের হাইফা নগরীতে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এতে ক্ষয়ক্ষতির পাশাপাশি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ায় নগরীর বিভিন্ন এলাকা অন্ধকারে ডুবে গেছে। জানাবো, ইসরায়েলে মাত্র একদিনেই পঁয়ষট্টিটি রকেট নিক্ষেপ। লেবানন থেকে ইসরায়েলে একদিনে পঁয়ষট্টিটি রকেট ছোড়া হয়েছে। আজ হিজবুল্লাহ এসব রকেট ছুড়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী এসব তথ্য জানিয়েছে, খবর আল জাজিরার। একই দিন লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহর ছোড়া ড্রোনের আঘাতে উত্তর ইসরায়েলের নাহারিয়া শহরের বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হয়েছে। এদিকে আরও দুই ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তর অঞ্চলে ইসরায়েলের আরও একটি রিজার্ভ সেনা নিহত হয়েছে। এই সেনার নাম sergeant first class Idan Kenan. Kfir ব্রিগেডের ন্যাশনাল ব্যাটালিয়নের অধীনে সে যুদ্ধ করেছিল। এদিকে দক্ষিণ লেবানন সীমান্তে হিজবুল্লাহর সাথে যুদ্ধ করতে গিয়ে ইসরায়েলের আরও এক সেনা নিহত হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বিষয়টি স্বীকার করেছে। নিহত সেনার নাম সার্জেন্ট ওরি নিশানোভিচ। এবং সর্বশেষ জানাবো, অক্টোবরে ইসরায়েলি হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়েছে দাবি যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের। গত অক্টোবরে ইরানে বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। ওই হামলায় দেশটির পারসিন এলাকায় একটি অত্যন্ত গোপন পারমাণবিক অস্ত্র গবেষণা কেন্দ্র ধ্বংস হয়েছে বলে দাবি করেছে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস। বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন তিন মার্কিন কর্মকর্তা ও দুই ইসরায়েলি সামরিক কর্মকর্তা, খবর টাইমস অব ইসরায়েলের। তাদের দাবি, হামলায় ইরানের গত এক বছরে পারমাণবিক অস্ত্র গবেষণা প্রচেষ্টা বড় ধরনের ধাক্কা খেয়েছে। ইরান এই দাবি অস্বীকার করেছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি গত সপ্তাহে এক বিবৃতিতে বলেছেন, ইরান বর্তমানে পারমাণবিক অস্ত্র তৈরির লক্ষ্য নিয়ে কাজ করছে না। জাতিসংঘে ইরানের মিশনও এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। নাম প্রকাশ না করা সত্ত্বে সূত্রগুলো অ্যাক্সিওসকে জানিয়েছে, ইসরায়েলি হামলায় অন্যতম লক্ষ্য ছিল পারসিন সামরিক কমপ্লেক্সের তেলেগান দুই নামে একটি স্থাপনা। এটি তেহরান থেকে প্রায় বিশ মাইল পূর্বে অবস্থিত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। নেতানিয়াহুর বাসভবনে বোমা হামলা, ইসরায়েল জুড়ে আতঙ্ক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর উত্তরাঞ্চলীয় সিজারিয়া এলাকায় অবস্থিত ব্যক্তিগত বাসভবনে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে। পুলিশ জানায়, নেতানিয়াহুর বাড়ির বাগানে পড়ে দুটি ফ্ল্যাশ বোমা হামলার পর বাসভবনে আগুন ধরে যায়। তবে কোনো হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। হামলার সময় নেতানিয়াহু এবং তার পরিবার বাসভবনে ছিলেন না, খবর রয়টার্সের। আর সন্ধ্যায় সিজারিয়ান এলাকায় নেতানিয়াহুর ব্যক্তিগত বাসভবনে বোমা নিক্ষেপ করা হয়। ইসরায়েলি পুলিশের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, হামলার ঘটনায় ইসরায়েলের নিরাপত্তা বাহিনী শিনবেত ও পুলিশ একযোগে তদন্ত করছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর কাটস এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। বিষয়টি অত্যন্ত গুরুতর বলে অভিযোগ করেছেন তিনি। প্রতিরক্ষা মন্ত্রী এ হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বলেন, ইরান এবং তার ছায়া সংগঠনের কাছ থেকে হত্যার হুমকি পেয়েও প্রধানমন্ত্রীকে তার নিজের বাসভবনেও একই ধরনের হুমকি সইতে হবে, এটা সম্ভব নয়। তিনি নিরাপত্তা এবং বিচার সংস্থাগুলোকে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। নেতানিয়াহুর বাসভবনে এই হামলার ঘটনা সব সীমা লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করে অপর এক মন্ত্রী ইতামার বেন গভির বলেছেন, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে উস্কানি এখন সব সীমা ছাড়িয়ে গেছে। তার বাসায় ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা আরও একটি লাল রেখা পার করার সমান। এ হামলার ঘটনায় দেশটির রাজনৈতিক মহলে নিন্দার ঝড় উঠেছে। বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ এবং জাতীয় ঐক্যের চেয়ারম্যান বেনি গ্যান্টস আইনি ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছে। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ এ হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন এবং দোষীদের শাস্তি নিশ্চিত করার উপর গুরুত্ব দিয়েছেন। এদিকে বোমা নিক্ষেপের পর এখন পর্যন্ত কোনো পক্ষই হামলার দায় স্বীকার করেনি। তবে ইসরায়েলের উত্তর সীমান্তে অক্টোবর দু হাজার তেইশ থেকে লেবাননে হিজবুল্লাহর গোষ্ঠীদের সঙ্গে দেশটির বাহিনীর মাঝে গোলাগুলি চলছে। এই হামলার সাথে কোনো আঞ্চলিক উত্তেজনার সম্পর্ক আছে বলে কোনো প্রমাণ মেলেনি এখনও।
অন্ধকারে নিমজ্জিত ইসরায়েলের হাইফা নগরী। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা দফায় দফায় ইসরায়েলের হাইফা নগরীতে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এতে ক্ষয়ক্ষতির পাশাপাশি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, নগরীর বিভিন্ন এলাকা অন্ধকারে ডুবে গেছে। ইসরায়েলের কায়ুম পত্রিকার প্রতিবেদন অনুসারে লেবানন থেকে গত রাতে হাইফা নগরীতে অন্তত দশটি রকেট নিক্ষেপ করা হয়েছে এবং তার মধ্যে বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। গণমাধ্যম সূত্র জানিয়েছে, হিজবুল্লাহর হামলায় হাইফা নগরীতে বেশ কয়েকজন আহত হয়েছে। তবে চ্যানেল ফোরটিন জানিয়েছে, নগরীর আল কর্মেল এলাকায় বেশ কয়েকটি ভবন ও গাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও চ্যানেল টুয়েলভ বলছে, আল কার্মেল এলাকায় একটি ভবনে হিজবুল্লাহর রকেট সরাসরি আঘাত এনেছে। হাইফা ছাড়াও আত্রে শহর এবং তার আশপাশের এলাকায় হিজবুল্লাহ হামলা চালিয়েছে, সেখানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ক্রায়ত এবং আত্রে শহরের পাশাপাশি পশ্চিম গ্যালিলীয় অঞ্চলে গতকাল হিজবুল্লাহর যোদ্ধারা হামলা চালিয়েছে। এ সময় এলাকায় সাইরেনের শব্দ শোনা যায়। ইসরায়েলে মাত্র একদিনেই পঁয়ষট্টিটি রকেট নিক্ষেপ। লেবানন থেকে ইসরায়েলে একদিনেই পঁয়ষট্টিটি রকেট ছোড়া হয়েছে। শনিবার হিজবুল্লাহ সব রকেট ছুড়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী সব তথ্য নিশ্চিত করেছে, খবর আল জাজিরার। একই দিন লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহর ছোড়া ড্রোনের আঘাতে উত্তর ইসরায়েলের নাহারিয়া শহরে বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হয়ে যায়। ইরানপন্থী হিজবুল্লাহর ড্রোন হামলার পর নাহারিয়া বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। শনিবার ষোলোই নভেম্বর ইসরায়েলের চ্যানেল টুয়েলভের বরাতে সব তথ্য জানিয়েছে প্রেস টিভি। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, হিজবুল্লাহর একটি ড্রোন নাহারিয়া শহরের একটি অ্যাপার্টমেন্ট ভবনে আছড়ে পড়ে। ড্রোনটি ইসরায়েলি বিমান বাহিনী প্রতিহত করতে পারেনি, খবর প্রেস টিভির। এছাড়াও ইসরায়েলি প্রশাসন জানিয়েছে, হিজবুল্লাহ ছোড়া ড্রোন এবং রকেটের কারণে নাহারিয়া, পশ্চিম গ্যালিলীয় এবং আশপাশের এলাকায় সাইরেন বেজে ওঠে। হিব্রু ভাষার গণমাধ্যমে বলা হয়েছে, লেবানন থেকে গ্যালিলীয় অঞ্চলের দিকে রকেট হামলা চালানো হয়েছে। একই সময় ইসরায়েলি বাহিনীর দক্ষিণ অঞ্চলীয় শহর টায়ার এবং লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ শহরতলির বাসিন্দাদের তিনটি উচ্ছেদ আদেশ জারি করা হয়েছে। এছাড়াও শনিবার দুপুরে লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ শহরতলিতে নতুন করে বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। লেবাননের রাষ্ট্রীয় ন্যাশনাল নিউজ এজেন্সি সিআই শহরের আশপাশে শত্রু বিমানের বিমান হামলার সময় উপরে ধোঁয়ার কুণ্ডলী ওঠে এমন ছবি দেখানো হয়েছে। আরও দুই ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তর অঞ্চলে ইসরায়েলের আরও একটি রিজার্ভ সেনা নিহত হয়েছে। সেই সেনা নাম সার্জেন্ট ফার্স্ট ক্লাস ইদান কেনান এবং কেফির ব্রিগেডের ন্যাশনাল ব্যাটালিয়নের অধীনে সে যুদ্ধে ছিল। এদিকে দক্ষিণ লেবানন সীমান্তে হিজবুল্লাহর সাথে যুদ্ধ করতে গিয়ে ইসরায়েলের আরও এক সেনা নিহত হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী বিষয়টি স্বীকার করেছে। নিহত সেনার নাম সার্জেন্ট ওরি নিশানোভিচ। এ নিয়ে ইসরায়েলের স্বীকারোক্তি মতে দক্ষিণ লেবাননে স্থল অগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলের চুয়াল্লিশ জন সেনা নিহত হল। তবে হিজবুল্লাহর যোদ্ধারা জানিয়েছে, লেবানন সীমান্তে এর চেয়ে অনেক বেশি দখলদার সেনা নিহত হয়েছে। গাজা এবং লেবানন সীমান্তে সাম্প্রতিক দিনগুলোতে ইসরায়েলি সেনারা মারাত্মক বিপর্যয়ের মুখে পড়েছে। গত কয়েকদিনে দুই স্থানেই ইসরায়েলের বহু সেনা নিহত হয়েছে। এই প্রেক্ষাপটে দখলদার বাহিনীর প্রধান জেনারেল হেরজি হ্যালেভি বলেছেন, ইসরায়েলের উত্তরাঞ্চল থেকে উদ্বাস্তু হওয়া লোকজন ফিরে না আসা পর্যন্ত হিজবুল্লাহর বিরুদ্ধে হামলা অব্যাহত থাকবে।